আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটা মিষ্টির আইটেম নিয়ে হাজির হয়েছি যে মিষ্টিটা সবাই খেতে পছন্দ করে, বিশেষ করে যাদের মিষ্টি খুব পছন্দ কিন্তু বিভিন্ন সমস্যার কারণে মিষ্টি খেতে পারে না, তারাও এই মিষ্টিটি খেতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে বালুশাই। আজ আমি বালুশাই মিষ্টি বানানো দেখাবো। এই জন্য প্রথমে নিয়ে নিলাম একটা বাটিতে 3 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং সোডা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ এলাচ গুঁড়ো, 1 চা চামচ জয়ফল গুঁড়ো। এগুলো নিয়ে চেলে নিলেও হবে। আমি হাত দিয়ে চেলে নিয়ে তারপর হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর মাঝখানটা গর্ত করে সেখানে আমি দিয়ে দিলাম মোস্টলি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ঘি। এখানে সয়াবিন তেল দিয়ে করা যায়, কিন্তু সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না, মেল্টেড বাটার বা ঘি দিতে হবে। আমি ঘি দিয়েই করছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো, অর্থাৎ 9 টেবিল চামচের মতন ঘি নিয়েছি। নিয়ে তারপর ভালো করে যে হাত দিয়ে মিশিয়ে এমনভাবে ময়ান দিয়ে নিয়েছি যে আপনি হাত দিয়ে ধরলে মুঠো হবে, কিন্তু ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে টক দই, পানি দিয়েও করা যায়। টক দই দিয়ে একটা ডো করে নিতে হবে। এখানে আমার প্রায় 1 কাপ টক দই লেগেছে। এই যে ডোটা হবে এরকম নরম, কিন্তু এবড়ো থেবড়ো থাকবে। খুব একটা প্লেনভাবে আমি এটাকে করব না, ডোটা করব না। এই যেভাবে দেখুন করে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একেবারে চেপে দেব না, আমি ঢেকে রেখে দেবো রেস্টে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার পরে আমি দেখুন আমার ডোটাকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব। এর কারণ হচ্ছে বালুশার ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার থাকে এবং ফ্লেকে থাকে, যাতে সেই ফ্লেকিটা হয় এবং লেয়ারগুলো হয়, যার জন্য আমি প্রথমে ছিঁড়ে নিলাম ডোটাকে। তারপরে আবার এইভাবে কয়েকটা ভাঁজ দিয়ে নেব। এই যেভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে তারপর আমি আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে একটু আবারও কয়েকটা ভাঁজ দিয়ে আমি দুই হাত দিয়ে একটু স্কোয়ার মতো শেপ দিয়ে নিলাম। এত প্লেন করার দরকার নেই। তারপর একটা ছুরি দিয়ে আমার ইচ্ছে মতো ডোগুলোকে কেটে নিব। আমি বালুশাইগুলো কত বড় করতে চাই সেই রকম। ডোগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি বালুশাইগুলো বানিয়ে নিব। এই যে এইরকম করেছি, আপনার ইচ্ছে করলে বড় ছোটো করতে পারেন। দেখুন একটা বালুশাই বানালাম, মাঝখানটা এরকম একটু হাত দিয়ে ট্যাপ দিয়ে দিব, কারণ বালুশাইগুলো এরকমই থাকে, ট্যাপ ছাড়াও চলে। একেবারে ডোনাটের মতন দুই পাশ ছিদ্র করে ফেলা যাবে না। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন। আর বালুশাইয়েরগুলো কিন্তু চারিপাশটা এতটা প্লেন থাকে না, একটু এবড়ো থেবড়ো থাকে। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য গরম হবার পরই আমি কয়েকটি বালুশাই ভাজার জন্য দিয়ে দিলাম। এই বালুশাইগুলো কিন্তু খুব কম আঁচে ধীরে ধীরে ভাজতে হবে। প্রায় 12 থেকে 14 মিনিট লাগবে একটা পিঠ ভাজতে। এই যে দেখুন, যদি হাই হিটে দেন তাহলে কিন্তু বালুশাইগুলো পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, সেক্ষেত্রে বালুশাই খেতে ভালো লাগবে না, রস ঢুকবে না। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। বালুশাইগুলো ভাজা হোক। এখন আমি চিনির শিরা করে নেব। এই জন্য আমি একটা হাঁড়িতে 2 কাপ চিনি নিলাম এবং 2 কাপ পানি, যতটুকু চিনি ঠিক ততটুকু পানি। আর এই যে দেখুন, জাল দেবার পর এরকম কনসিস্টেন্সি হবে যে একতার বা দুতার না, কিন্তু একটু ঘন ধরনের আঠালো একটা রস।
রসটা যাতে চিটচিটে না হয়ে যায় সেজন্য আমি দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস, এটা অবশ্যই দিতে হবে।
আমার বালুশাইগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিলাম। আরও ভাজতে দিয়েছিলাম, সেগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন যেই চিনি শিরাটা করে রেখেছিলাম সেই চিনি শিরার ভিতর দিয়ে দিলাম। এই চিনি শিরা কিন্তু আপনারা ইচ্ছে করলে জাফরান দিতে পারেন, সেক্ষেত্রে ঘ্রাণ ভালো হবে। আমার কাছে জাফরান ছিল না। আমার বালুশাইগুলো রসে ডুবানো হয়ে গেছে, 2 মিনিট বা 3 মিনিট ডুবালেই হয়। এবার আমি তুলে নিলাম। এই অবস্থায় বালুশাইগুলো খেতেও কিন্তু ভালো লাগে, গরম গরম, ঠান্ডা হলেও ভালো লাগে। আবার ইচ্ছে করলে মাওয়ায় ডুবিয়ে খাওয়া যায়। মাওয়ায় ডুবানো বালুশাইগুলো খেতে আমার কাছে বেসিক্যালি বেশি ভালো লাগে, যার জন্য আমি মাওয়ায় ডুবিয়ে নিলাম। আর যাদের ঘরে মাওয়া না থাকে তারা কিন্তু গুঁড়ো দুধ আর ঘি দিয়ে মিশিয়ে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। এইভাবে মাওয়ায় ডুবিয়ে এবং মাওয়ায় ডুবানো ছাড়া বালুশাই ঘরে বানিয়ে খান এবং বালুশাইয়ের স্বাদ গ্রহণ করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।